আমার জন্য কেউ কখনো অপেক্ষা করেনি। কেউ আমার জন্য অপেক্ষা করে আফসোসের সুরে বলেনি, তুমি আসবে বলে আকাশ মেঘলা বৃষ্টি এখনও হয়নি। আমি কোনোদিন কারো প্রথম চয়েস হতে পারিনি। প্রায়োরিটির প্রথম স্থানে আমার জীবনে কেউ বসায়নি। কারো কাছ থেকে জোর গলায় বলতে শুনিনি আমি, তোমারে আমার লাগবেই লাগবে, তোমার আগে আমার গোটা দুনিয়া তুচ্ছ। আমার মন খারাপে কেউ খালি গলায় গায়নি কোনো বেঁচে থাকার গান। মস্তিষ্কের শেষ শিরা হতে কেউ আমার জন্য রাত্রি জেগে কবিতা লিখেনি, বলেনি তুমি চাইলে মেঘনার ঢেউয়ের মাঝে লিখে দিতে পারি দেনমোহর। অথবা কেউ রবীন্দ্রনাথের গানের মতো আহ্লাদ করে বলেনি, ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। কিছু মানুষ আছে যারা গোটা জীবন শুধু সেকেন্ড চয়েস হয়েই থাকে। তাদের পাওয়ার জন্য কেউ পৃথিবী লণ্ডভণ্ড করে দেয় না। তাদের খুশি করতে কেউ এসে দুয়ারে দাঁড়ায় না একগুচ্ছ ফুল হাতে। তাদের প্রশংসা করার জন্য দিশেহারা হয়ে কেউ খোঁজে না বাংলা অভিধানের সুন্দর উপমাগুলো। এক চিমটি সম্মান, এক ছটাক গুরুত্ব, এক মুঠো প্রেমের তৃষ্ণার বিপরীতে তারা বুকের ভিতরে এক সমুদ্র ভালোবাসা গোপন করে রুদ্র কবিতার মতো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে নক্ষত্রের মতো একা বেঁচে থাকে। যদিও এ বেঁচে থাকা আনন্দের নয়, তবুও বেঁচে থাকে, বেঁচে থাকতে হয় বলে।